একদম নরম তুলতুলে রাঙা আলুর ভাপা পিঠা। ভাপা পিঠা হয়তো অনেক কিছু দিয়ে খেয়েছেন, এইভাবে করে একবার রাঙা আলু দিয়েও খেয়ে দেখুন, মুখে দিলেই যেন মিলিয়ে যায়। পিঠাগুলো বানানোর জন্য কতগুলো রাঙা আলু নিয়েছি। রাঙা আলুর খোসাগুলো একটু মোটা করে ছাড়িয়ে নেব, তাহলে দেখতে ভালো লাগবে। ছাড়িয়ে নিয়ে তারপর ছোট ছোট করে পিস করে নেব। এরকম ছোট করে পিস করে নিলে রেসিপিটা বানাতেও সুবিধা হবে, তাড়াতাড়িও সিদ্ধ হয়ে যাবে। সবগুলো আলু ছোট ছোট করে কেটে নিলাম। এখন কড়াই বসিয়ে আলুগুলো দিয়ে তারপর দেড় কাপ জল দিয়ে দিলাম। স্বাদ অনুসারে নুন দিয়ে এখন ঢাকা দিয়ে এটা দশ মিনিটের মতো লাগবে বয়েল হতে, তাহলেই আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে একটা স্ম্যাশার দিয়ে ভালো করে পেস্ট করে নেব, তাহলে খুব সুন্দর পেস্ট হয়ে যাবে। পেস্টটা যখন হয়ে গেল তখন এটার মধ্যে দুই কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম আর এক কাপ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিলে পিঠাগুলো খুব নরম হবে। দিয়ে একটু ভালো করে আটা মাখার ডোয়ের মতো বানিয়ে নিয়ে হাফ চামচ ঘি দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এখন ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর পাঁচ মিনিট ঢাকা দিয়ে নামিয়ে নেব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর হাতে একটু ঘি মেখে নিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম। মেখে তারপর ছোট ছোট করে রুটির বলের মতো বানিয়ে নিলাম। বলের মতো বানিয়ে নিয়ে তারপর ছোট্ট করে বাটির আকারে শেপ দিয়ে দিলাম। তারপর আগের থেকে নারকেলের পুর বানিয়ে রেখেছিলাম, পুরটাকে ভরে ভালো করে মুখটা বন্ধ করে একমাত্র চামচ দিয়েই আমি ডিজাইনটা করেছি। চামচ দিয়ে আপনারা অনেক কিছু ডিজাইন করতে পারবেন, আপনাদের খুশি মতো ডিজাইনগুলো করে নেবেন। আমি এরকমই সিম্পলভাবে ডিজাইন করে নিলাম, আপনাদের খুশি অনুযায়ী আপনারা ডিজাইনগুলো করবেন। সবগুলো পিঠা এগুলো আগের থেকে রেডি করে নিলাম। তারপর একটা জাজরির মধ্যে তেল মাখিয়ে নিয়ে একটা সসপ্যানে জল বসিয়ে জাজরিটা দিয়ে তারপর পিঠাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন দশ মিনিটের মতো এটাকে কুক করব। দশ মিনিট পরে নামিয়ে দেখাচ্ছি পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে। আমার এই পিঠার রেসিপিটা যদি ভালো লাগে লাইক দিয়ে সবার সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।